অনেক অনেক শপিং করা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দিন ধরে আসলে এই শপিংগুলো করব করব করে করা হচ্ছে না। যাই হোক, কালকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম বাসার পাশেই জিইসির মোড়ে। ওখানে আসলে মূলত এই কাপড়গুলো ভালো পাওয়া যায়, ওখান থেকে আমরা সবসময় নিই। এই কাপড়গুলো মূলত বাসায় পরার জন্য, এগুলো একদম গেঞ্জির কাপড়, খুবই আরামদায়ক। যেহেতু সারাদিন বাসায় পরে থাকবো তাই আরামদায়ক কাপড়গুলাই নিতে চাচ্ছিলাম আর কি। এখানে গিয়ে আসলে বেছে সুন্দর দেখে পছন্দ করে কাপড়গুলো নেওয়া যায়। আর সবগুলো কাপড়ই বেশিরভাগ গেঞ্জির কাপড় থাকে, তাই ভাবলাম এখান থেকে নিয়ে নিই বেশ কিছু কাপড়। এই যে বেছে নিচ্ছি আর কি। একটু কালারফুল নেওয়া হচ্ছে যেহেতু বাসায় পরা হবে, ময়লা হয়ে গেলে দেখা যায়, যেহেতু আমরা রান্না বান্নাও করি, সব কাজ করি, কালারফুল হলে আসলে ময়লাগুলো খুব কম দেখা যায়। আর সাদা কাপড় নিলে দেখা যায় যে ময়লা দেখা যায় বেশি। তাই ওভাবে করে বেশ কিছু কাপড় নিলাম। এই যে আবার এক্সট্রা কিছু জিন্সের প্যান্টও নিলাম, যেহেতু মেয়েরাও আছে, আমি সবাই, আমরা মা মেয়ে সবাই একই সমান, সবাই মিলেমিশে পরা যায়। যাই হোক, মেয়েরা যেহেতু ইউনিভার্সিটিতে পড়ে, ওদের জন্য অনেক অনেক কাপড় দরকার হয়। তারা যদিও বা বোরখা পরে, বোরখার ভিতরে এই কাপড়গুলো পরতে সুবিধা আর আরামও হয় আসলে। যাই হোক, বেছে টেছে নিয়ে নিয়েছি বেশ কিছু কাপড়। আসলে যত দেখি তত নিতে ইচ্ছে করে। যাই হোক, আজকে এইটুকু নিয়েছি। আর আবার প্রতিদিন আসলে যায় আমার মেয়েরা নিজেরা নিজেরাই শপিং করে, আমরা আমাদেরগুলো করি, ওরা ওদেরগুলো করে। যাই হোক, কেনাকাটা বেশ হয়ে গিয়েছে। এগুলাতেই কিন্তু অনেক টাকা এসে গিয়েছে, দেখতে কম টাকা কিন্তু অনেক। যাই হোক, আরও কিছু দেখতেছি, এগুলো পরে নেব, এগুলো এখন নেই নাই। দেখাবো কি কি নিয়েছে। যে জিইসির মোড়ে শ্মশানের অপোজিটে যে দোকান, ওগুলো থেকে নেওয়া হয় আর কি। খুবই সুন্দর কালেকশনস আসলে থাকে ওখানে। এই যে এসে গিয়েছি বাসায়। এই যে কিছু প্রাইভেট জিনিস, ওগুলো তো দেখানো হবে না, দেখাতে পারবো না। আর যেগুলো আমি বাসায় পরার জন্য কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি জিন্সের প্যান্টগুলা। এগুলো কিন্তু খুবই আরাম, অনেক বেশি মোটা কিংবা গরম না, এই কাপড়গুলো খুবই সফট আরাম। সেই হিসাবে আমার কাছে দামটাও ভালো মনে হয়েছে আর কি। এই যে তিনশো টাকা করে এই জিন্সের প্যান্টগুলা, এগুলো পরে আরাম কিন্তু, এগুলো বাসায়ও পরে থাকা যাবে এরকম প্যান্টগুলা। তারপরে এই যে গেঞ্জিগুলো, এগুলো খুবই আরাম, এগুলোও নিয়েছিলাম মাত্র একশো টাকা করে। আর একটু বেশি বলেছিল, আমরা দামাদামি করে নিয়েছি। এগুলো আরও নিব আমরা আসলে, আজকে একটু এগুলো নিয়েছি। আবার আমার মেয়েদের পছন্দ হলে ওরা গিয়ে নিয়ে আসবে আরও বেশ কিছু কাপড়। এই যে এগুলো হচ্ছে টপস, ট্রাউজার এরকম আর কি, বাসায় পরার জন্য গেঞ্জির কাপড়গুলোই সব থেকে বেশি কমফোর্ট। আমার কাছে খুবই ভালো লাগে, আমরা সবসময় এগুলো পরি আসলে বাসায়, মা মেয়ে সবাই। এই যে এই যে একটা নিলাম।
গেঞ্জির কাপড় যেহেতু পরে আরাম, আসলে দামি কাপড় আমরা নিই, সব রকমের কাপড় আছে, কিন্তু ওগুলা তো দেখা যায় যে মা পরা হয় না, আলমিরাতে আসলে পচে যায় ওরকম অবস্থা। কারণ দেশের আবহাওয়া অনেক বেশি গরম, যার কারণে আসলে দামি কাপড় যেগুলা সেগুলা খুব কমই পরা হয়। এই যে আরও একটা দেখালাম, এখন আরও একটা বের করলাম, এই যে এটাও আরেকটা কালার কিংবা আরেকটা প্রিন্ট। তারপরে এই যে এটা একটা কালার কিংবা আরেকটা প্রিন্ট। এই যে কেমন হয়েছে কমেন্টে বলবেন। এখানে আমরা নিয়েছি টাপস ট্রাউজার নিয়েছি প্রায় পাঁচটা, জিন্স প্যান্ট নিয়েছি দুইটা, গেঞ্জি নিয়েছি দুইটা।